হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে। আর ভিডিওটা হচ্ছে কিভাবে খুব সহজে আপনারা হাতের লেখা সুন্দর করবেন।
আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন যে সুন্দর হাতের লেখার জন্য কিন্তু আমরা অনেক সুযোগ সুবিধা পেয়ে থাকি।
যেমন সুন্দর হাতের লেখার জন্য কিন্তু আমরা পরীক্ষার খাতায় অনেক ভালো নাম্বারও পেয়ে থাকি। আবার দেখবেন যাদের হাতের লেখা ভালো তাদেরকে স্যারেরা একটু বেশি নাম্বারই দিয়ে থাকেন মনে হয়। তো আমি আজকে আপনাদের সাথে সেই সিক্রেট বিষয়টি শেয়ার করতে যাচ্ছি, কিভাবে আপনারা সুন্দর হাতের লেখা করবেন। তো সবার প্রথমে যে বিষয়টি খেয়াল রাখবেন সেটি হচ্ছে, হাতের লেখা সুন্দর করতে গেলে আপনাদেরকে প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে হবে, কারণ practice makes a man perfect. আপনারা যদি প্রথমে অনেকবার হাতের লেখা প্র্যাকটিস করেন তাহলে দেখবেন তার ফলাফল খুবই সুন্দর আসবে। তো প্রথমত আপনারা যদি বাংলা হাতের লেখা শিখতে চান তবে বাংলা খাতা, আর ইংরেজি শিখতে চাইলে ইংরেজি খাতা সিলেক্ট করবেন। তারপরে সেই খাতাতে অবিরতভাবে আপনারা হাতের লেখা লিখতে থাকবেন। প্রথম প্রথম হয়তো ভালো হবে না, কিন্তু দেখবেন কিছুদিন পরে আপনাদের হাতের লেখা খুবই সুন্দর আসবে। দ্বিতীয়ত যে বিষয়টি খেয়াল রাখবেন, লেখা প্র্যাকটিসের ক্ষেত্রে কখনো তাড়াহুড়ো করে লিখবেন না। ধৈর্য সহকারে আস্তে আস্তে হাতের লেখাটি প্র্যাকটিস করবেন। তাড়াহুড়ো করলে হয়তো হাতের লেখাটা অসুন্দর হয়ে যেতে পারে। তাই সবসময় চেষ্টা করবেন যাতে ভালোভাবে ঠান্ডা শিষ্ট মাথায় হাতের লেখা প্র্যাকটিস করা যায়। তৃতীয়ত, হাতের লেখা প্র্যাকটিসের জন্য আপনারা সবসময় সুন্দর খাতা এবং কলম ব্যবহার করবেন। খাতা যদি অনেক সময় অসুন্দর হয়ে থাকে তাহলে আপনি যতই ভালো করে হাতের লেখা লিখুন না কেন হাতের লেখা কিন্তু ভালো আসবে না, সেক্ষেত্রে আপনার মনটা ভেঙে যেতে পারে। তাই হাতের লেখা সুন্দরের ক্ষেত্রে সবসময় সাদা উজ্জ্বল পেপারগুলো নেওয়ার চেষ্টা করবেন। আর কলম সবসময় চেষ্টা করবেন যে কলমগুলোতে দাগ ভালো পড়ে, কালি ভালো পড়ে, লেখা ভালো হয়, সে কলমগুলো দিয়ে হাতের লেখা প্র্যাকটিস করার। আর সবসময় আপনারা চেষ্টা করবেন যেন দাগ কাটা খাতায় হাতের লেখা প্র্যাকটিস করতে পারেন, কারণ সাদা খাতায় প্রথম প্রথম হাতের লেখা লিখলে হয়তো হাতের লেখা বেঁকে যাবে, আপনাদের এতে মন ভেঙে যেতে পারে। তাই যদি সম্ভব হয় সবসময় চেষ্টা করবেন দাগ কাটা খাতায় হাতের লেখাগুলো লেখার। আপনারা দেখবেন যে দাগ কাটা খাতায় হাতের লেখা লিখতে লিখতে এমন একটা সময় আসবে যখন আপনাদের হাত এমনি সোজা হয়ে যাবে, তখন আপনারা এমনি সাদা পেপারে দাগ দিলেও হাতের লেখাটা সুন্দর আসবে। এতে আপনাদের লিখতেও সুবিধা হবে আর হাতের লেখা খুব দ্রুতই সুন্দর হবে।
একটি বিষয় খেয়াল রাখবেন, হাতের লেখা প্র্যাকটিসের সময়
পাশে যেন কেউ না থাকে, সব সময় ঠান্ডা শিষ্ট মাথায় হাতের লেখা লেখার চেষ্টা করবেন। আশা করব সবাই ভিডিওটা দেখে অনেক কিছু বুঝতে পারবেন, শিখতে পারবেন। আপনারা বেশি বেশি হাতের লেখা প্র্যাকটিস করেন আর নিজেদের হাতের লেখা অনেক সুন্দর করার চেষ্টা করেন। আর আমাদের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন।
আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওটি আপলোড দিলে আপনার কাছে পৌঁছাতে পারে, আপনি দেখতে পারেন। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।